আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক পেজ এবং প্রোফাইলে বড় একটা সমস্যা হইতেছে। পেজের ক্ষেত্রে your recommendation are suspended আর প্রোফাইলের ক্ষেত্রে not recommendable. এই যে সমস্যাটি রয়েছে, এটা কিভাবে আপনার প্রোফাইলে ঘটে এবং কিভাবে সমাধান করতে পারেন, এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম কিছুদিন আগে। ওই ভিডিওতে দেখেছেন অনেকেই, অ্যান্ড অনেকেই কিন্তু প্রবলেম সলভ করে নিয়েছে। সো আপনারা যদি এই প্রবলেমটি ফেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র ৭২ ঘন্টার ভিতরে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারেন, মানে 3 দিনের ভিতরে। সো ওই ভিডিওটি দেখার পরে অনেকেই 3 ঘন্টার ভেতরে বা আপনার আধা ঘন্টার ভেতরে এবং কি সাথে সাথেই ঠিক হয়ে গেছে। সো আপনি যদি এই ভিডিওটি দেখে ট্রাই করেন, 100% শিওর থাকেন আপনার সমস্যাটি কিন্তু সমাধান হবে। কীভাবে কী করতে হবে, শুধু ভিডিওটা একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। রাইট গাইস, প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব ওপেন করে নেবেন। সো আপনারা যে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটি আপনারা একটু দেখেন, ফুল ওয়াচ করেন, তারপরে এই সমস্যাটি দেখেন, ঠিক আছে। প্রথমে আপনি এই যে আমাদের চ্যানেলে চলে আসবেন, চ্যানেল প্রোফাইলে চলে আসবেন। সো প্রোফাইলে আসার পর নিচ দিকে একটু স্ক্রল ডাউন করবেন। সো আমরা নিচ দিকে স্ক্রল ডাউন করবো। এরপরে দেখেন এই যে পপুলার ভিডিও, ঠিক আছে, এই যে পপুলার ভিডিও, এই পপুলার ভিডিওতে একটা ক্লিক দিবেন আপনি। সো আমি এখান থেকে এই যে পপুলার ভিডিওতে ক্লিক দিলাম। সো এখানে আসবেন, সরি ক্লিক দিবেন। এখানে আসার পর নিচের দিকে দেখে স্ক্রল ডাউন করবেন। সো এই যে দেখেন, আমি আবারও দেখাইতেছি, আমাদের প্রথমে প্রোফাইলে চলে আসবেন ভিডিও সেকশনে। দেন এখান থেকে এই যে প্রোফাইলে আসার পর এই যে দেখেন পপুলার ভিডিও, এখানে আসবেন। দেন এসে দেখেন এই যে অ্যারো বাটন রয়েছে, অ্যারো বাটনে একটা ক্লিক দিবেন। এরপর নিচের দিকে আসবেন, তারপরে দেখেন এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিও দেখতে পাচ্ছেন, এখান থেকে ৭২ ঘন্টা ঠিক করলাম, your recommendation are suspended, এই যে সমস্যাটি রয়েছে এটা আমি পেজের ক্ষেত্রে দেখাইছি। প্রোফাইলের ক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো আমি শেয়ার করতেছি। দেখেন এই যে আপনার যাদের প্রোফাইলে রয়েছে সমস্যাটি, এই ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন, তাহলে কিন্তু আমি লাইভ প্রুফ প্র্যাকটিক্যালে দেখাইছি কীভাবে সমস্যাটি সমাধান করতে হয়, আমি প্রমাণ সহ দেখাইছি। এই ভিডিও ফুল দেখলে কিন্তু আপনি মাত্র ৭২ ঘন্টার ভিতরে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন, আপনার রিকমেন্ডেবলটি ফিরে নিতে পারবেন। এখন প্রোফাইলের ক্ষেত্রে বলি, প্রোফাইলের ক্ষেত্রে হচ্ছে আপনার যে প্রোফাইলটি রয়েছে, সে প্রোফাইলে কিন্তু অনেকেই কপি পেস্ট করে থাকেন, অনেকেই অনেক টেক্সট কপি করেন অন্যের, অনেকেই ফুটেজ কপি করেন, অনেকেই কিন্তু আবার অনেক অন্যজনের হচ্ছে ইয়ে যা পোস্টের কমেন্টে গিয়ে খারাপ ভাষায় গালাগালি করেন, আর অনেকে রয়েছে যে লিঙ্ক শেয়ার করে, ঠিক আছে। এগুলো অবশ্যই করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন না। যদি এগুলো করে থাকেন অবশ্যই সেগুলো ডিলিট করে দিবেন, প্রথমে ডিলিট করে দিবেন। এরপর আরও রয়েছে যে যেমন ধরেন একজন পোস্ট করেছে, ওই পোস্টে ধরেন হা হা দেওয়া দরকার, আপনি ওখান থেকে লাভ দিচ্ছেন, এটা কোনো বড় বিষয় না। যখন দেখবেন যে মনে করেন স্যার একটা পোস্ট করেছে, আপনি ওখানে হা হা দিচ্ছেন, দেন সে যে একটা নর্মালি পোস্ট করেছে সেখানে আপনি হা হা দিচ্ছেন, ওখানে ধরেন কেয়ার হওয়া উচিত বা লাভ হওয়া উচিত, ওখানে গিয়ে আপনি আলাদাভাবে একাই যে কোনো একটা রিয়াক্ট দিতেছেন। সেক্ষেত্রে কী হয়, সে যদি ভুল ভবিষ্যতে সে যদি রাগ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইলে যদি একটা রিপোর্ট করে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিকমেন্ডেশনটি চলে যেতে পারে। অনেকে রয়েছে, অনেকেই প্রোফাইলে ধরেন আপনারা যদি একটা পোস্ট করেন, সেক্ষেত্রে সেই পোস্টে যদি অন্য একজন, ধরেন আমি আপনার পোস্টে এমন স্যাড একটা পোস্ট করেছেন বা নর্মালি একটা পোস্ট করেছেন, সেটাতে আমি লাভ কেয়ার দেওয়া বাদ দিয়ে আমি হা হা দিয়েছি, একাই কিন্তু হাহা দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আপনার রাগ হবে, রাগ হয়ে আমাকে কী হবে প্রোফাইল একটা রিপোর্ট করে দিতে পারেন। রিপোর্ট করে দিলে কিন্তু আমার রিকমেন্ডেশনটি চলে যেতে পারে। অ্যান্ড আপনি কী করবেন, এগুলো বাছাই করে দেখবেন আপনার যে কোনো সমস্যা থাকে আপনার পেজ বা প্রোফাইলে, আপনার প্রোফাইলে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে প্রোফাইলটা কী করবেন, সব কিছু ডিলিট করে দেবেন। যা বললাম, লিঙ্ক শেয়ার করেছেন কারো কমেন্টে, দেন কারো কমেন্টে গালি দিচ্ছেন, কারো হচ্ছে আপনি কপি পেস্ট করেছেন, আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেছেন, এগুলো থাকলে ডিলিট করে দেবেন। একই ফুটেজ আপনি পেজ বা প্রোফাইলে আপলোড করেছেন, একই ছবির কথা বলতেছি, এগুলো আপলোড করে থাকলে অবশ্যই ডিলিট করে দেবেন। আচ্ছা, ডিলিট করা হয়ে গেলে আপনারা কী করবেন এখন? সো ডিলিট করা হয়ে গেলে আপনাকে কন্টিনিউ 2 থেকে 3 দিন লাইভ করতে হবে, টানা 1 থেকে 1.5 ঘন্টা করে। আপনি ডেলি লাইভ করবেন আর রিপোর্ট করবেন। ফেসবুকের রিপোর্টটা অনেকেই পারেন, টেক্সট থাকবে ভিডিও ডিসক্রিপশনে, ওখান থেকে চাইলে কপি করে নিতে পারেন। টেক্সট লেখার লিঙ্ক থাকবে, ওখানে লিঙ্কে ক্লিক দিয়ে আপনি টেক্সট সরাসরি লিখে নিতে পারেন আমাদের সাইট থেকে কপি করে। দেন স্ক্রিনশট নেবেন হচ্ছে আপনার সাসপেন্ড হচ্ছে রিকমেন্ডেশন, ওখান থেকে একটা স্ক্রিনশট নেবেন অ্যান্ড আপনার প্রোফাইল দিয়ে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার রিপোর্ট করে দেবেন। এখন বলি, এইভাবে যদি আপনি টানা কিছুদিন কাজ করেন, লাইভ করেন অ্যান্ড রিপোর্ট করেন, সেক্ষেত্রে 100% শিওর থাকেন আপনার সমস্যাটি সমাধান হবে। এরপরেও অনেকে বলবেন যে সমস্যার সমাধান হইতেছে না। সো আমি যে ট্রিকটা শেয়ার করেছি পেজের ক্ষেত্রে, ওটা কিন্তু কেউ শেয়ার করে নাই ফেসবুকে, আমি কিন্তু ফার্স্ট শেয়ার করেছি এবং অনেকে কিন্তু হেল্প পেয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট চেক করলে কিন্তু দেখতে পারবেন হাজার হাজার কমেন্ট রয়েছে শুধু যারা হেল্প পেয়েছে তাদের জন্য। সো ভাই, আপনি যদি হেল্প পেয়ে থাকেন এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর যাদের কোনো সমস্যা থাকে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন এবং আপনারা কমেন্ট করতে পারেন। আপনার যে কোনো মন্তব্য থাকলে, ঠিক আছে, যে কোনো হেল্প চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সো এভরিওয়ান, আমি যা বললাম এভাবে যদি আপনি ট্রাই করেন 100% সলভ হবে আপনার সমস্যাটি। সো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখা শুরু করবেন। সো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।